চোদ্দোই February the international valent mother's day. এই দিনে গোলাপ ফুলের দাম বেড়ে যায়। এই দিনেই পার্কগুলোর সব টিকিট সেল হয়ে যায়। ইভেন এই দিনেই ফার্মেসিগুলো খোলা থাকে, কারণ এই দিনে মানুষের জ্বর বেশি হয় আর ওষুধ কিনতে মানুষ ফার্মেসিতেই যায়।
Yes.
দিন শেষে এই দিনেই মেয়েরা মা হয়ে যায়, তাও আবার বিয়ে ছাড়াই। তো কি অবস্থা ভাই লোক, কালকে ভ্যালেন্টাইন্স ভ্যালেন্টাইন্স ভ্যালেন্টাইন আচ্ছা যেটাই হোক চলে গেল, কিন্তু যাওয়ার আগে কিছু রেখে গেছে, ওইগুলো এখন আমরা দেখবো, চলেন। এ ভাই সন্ধ্যা হয়ে গেছে রে ভাই, রাত লাগে গেছে, তোরা যা। একটা ছেলের কাঁধে দুইটা মেয়ে, আমরা একটাই পাই না, তুই দুইটা নে ভাই। সন্ধ্যা লাগে গেছে ভাই, একটারে বাড়িতে দিয়ে পাঠা, আরেকটারে নিয়ে যা সাথে।
আমার চ্যাটার বাল।
আর হ্যাঁ, ভিডিওটা শেয়ার দিয়ে আপনার পাড়ার কাকিমাকে দেখার সুযোগ করে দিন, কে জানে তার মেয়েও হয়তো এই ভিডিওর মধ্যে আছে।
নর্মালি এই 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 ক্লাসে পোলাপাইন হচ্ছে একেবারে ভরপুর থাকে। দেখেন আজকে ছেলেরা কিন্তু ঠিকই আছে, কিন্তু মেয়েদের দেখেন অর্ধেক মেয়ে নাই, কোথায় গেছে তারা আসলে আমি জানি না।
সবাই ছেলেরা ঠিকই আছে, কারণ ওরা সিঙ্গেল। পার্কে গেছে, পার্কে।
ক্লাসের কথা বলে,
रुको जरा।
এই যে ক্লাসের কথা বলে অনেকে চলে গেছে। আজকে সবাই অভিভাবককে হচ্ছে আজকে কল দেওয়া হবে।
তানভীর ভাই চোদ্দোই ফেব্রুয়ারি ক্লাস নিছে, সেই ক্লাসে মেয়েরা শুধু ছিল না, ছেলেরা সবাই ছিল। মেয়েরা কই গেল, জাতির কাছে আমার প্রশ্ন থাকলো।
জানি না।
এই যে দেখো দেখো দেখো, ভাইটা রেডি হচ্ছে, চুলে সেন মারতেছে, কিসের জন্য? আজকে চোদ্দোই ফেব্রুয়ারি ভ্যালেন্টাইন্স ডেতে যাইতে হবে গার্লফ্রেন্ডকে নিয়ে। এখন ঘড়ি পরতেছে, এবার আংটি পরতেছে। ভাই আন্ডারওয়্যার পরছো তুমি?
नहीं।
আরে টাকা নিল, ডোরের মধ্যে অনেক টাকা ছিল, টাকা নিল। তারপর এখন ভাইটা শার্ট পরতেছে, শার্ট এই তো একই সেন্ট চুলেও মারছে, বগলের নিচেও মারতেছে, নাইস। নিচেও মার, নিচেও মার। আচ্ছা শোন, যাওয়ার আগে আমার একটা পরামর্শ নেই, তুই যাওয়ার আগে ফার্মেসিতে ঘুরে যাবি, ওখান থেকে নাপা কিনবি, কারণ তোর গার্লফ্রেন্ডের আজকে অনেক রোদ, তো রোদের মধ্যে মাথা ঘুরে পড়ে যেতে পারে। আর আজকে গোলাপ ফুলের দাম বেশি, পারলে কোনো নার্সারি থেকে ফুল চুরি করে নিয়ে যাস, তাছাড়া কিন্তু কিনতে পারবি না ভাই।
ए मेरे पास पैसा नहीं है।
রেস্টুরেন্টে, এটা রেস্টুরেন্টে যে থাবড়াইতেছে, কিরে এই দে বাড়ি, কি করছিস তোরা? এটা মনে হয় যে কোচিং থেকে পালায় আসছে এখানে, আসে এখানে ইচ্ছা মতো করতেছে সবকিছু। এ উনিও আসছে, সে মারতেছে, সবাই মারতেছে ওদেরকে, কি দোষ করছে ওরা, কথা বলতেছে। চোদ্দোই ফেব্রুয়ারি এমন একটা অভিশপ্ত দিন, এই দিনে ছেলে মেয়ে কথা বলাও দোষ।
সঠিক বলেছেন।
ওকে, পার্কের মধ্যে সিঙ্গেলরা হামলা করছে। আর যাব না বেগুন তুলিতে ও ললিতে, আর যাব না বেগুন তুলিতে। আরে ভাই সিঙ্গেল একদম ফুল হামলা করে দিছে ভাই। এই দেখেন ওরা এই জায়গায় বেগুন তুলতেছে।
বেগুন তোলার মধ্যে হাতে কাটা ফুটাই দিয়েছে। যাই হোক, নেক্সট ভিডিও। এরা কোথায় আসছে? কোনো হোটেলে রুম পায়নি হয়তো, তাই সিঁড়িতেই। ভাইকিটা আর বললাম না যে জুতা ফেলে দিবে মুখের মধ্যে, দে শালা সাবাস। গার্লফ্রেন্ডকে শুধু ভ্যালেন্টাইন্স ডেতেই না, মাদার্স ডেতেও ভালোবাসো। Anyway guys, I hope video ভালো লাগছে। ভালো লাগলে লাইক মেরে দাও, পেজ ফলো করে দাও এরকম মজার মজার ভিডিও পেতে। I will see you soon, bye bye. এই যে ঢাকায় হালকা বন্যার কারণে চাচার প্যান্ট বিপদ সীমার উপরে, কিন্তু উনি তো প্যান্টই পরেনি। কিছুক্ষণ পর বিপদ সীমা এমনি পানির নিচে ডুবে যাবে। র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়ন, চা খাবেন? ঢেলে দেই। চাচা মনে হয় চায়ের মধ্যে চা পাতি মিশানোর পরিবর্তে এটা মিশাইছিল। এই যে যে এই পাতার চা, যেই পাতার চা সিলেটে পাওয়া যায় না। ব্লেড বাবু হত্যাকাণ্ডে কুত্তার আব্বি গ্রেপ্তার। তার মানে কুত্তাকে ব্লেড মারছে, ব্লেড মারে কুত্তার লেজ কেটে দিছে। যে আমার স্যান্ডেল নিছে তার বউ ইমু ব্যবসায়ী হবে। অডিও কল পাঁচশো, ভিডিও কল এক হাজার। কিন্তু হানিফ যদি ভুলে তার স্যান্ডেল নিজের ঘরে নিজে রেখে দেয়, তাইলে কি হানিফের বই ইমু ব্যবসায়ী হবে?
হ্যাঁ।
দাওয়াতে মাংসের বদলে ঝোল দেওয়া নিয়ে দুই পক্ষের সংঘর্ষ, আহত চার। কিন্তু আমি শুনলাম এটা নাকি মুসলমানের দাওয়াত ছিল। মামা বলা নিষেধ। কেন নিষেধ এই প্রশ্ন করাও নিষেধ, কারণ মামা একটা গালি, গালি দেওয়া পাপ, আর গালি কেন দেয় এটা জিজ্ঞেস করাও পাপ। দেখেন ভাই, এটা যদি আমাদের সময় থাকতো এইটুক থাকতো না গাছের, এরকম করে ফুল দিও কলি দিও কাটা দিও না, আস্তে আস্তে উম্মা দিও কামড় দিও না।
हरामी हो बेटा।
তার মানে রোজডের পরের দিন কিস দে, আর কামড় দেওয়ার নয় মাস পরে ডেলিভারি দে।
तू समझा?
শুধু মানুষই নয়, বৃষ্টিতেও প্রেমে পড়েছে ব্যাংরা। তুই ছোটবেলায় ব্যাঙের প্রেম ভাঙতেছিস, বড় হয়ে তুই তো সিঙ্গেলই মরবি রে হালার পুত। একটা বাল বই একশো জন বন্ধুর সমান, কিন্তু একজন বাল বন্ধু একটা লাইব্রেরির সমান। বাল বন্ধু, বালের বন্ধু।
আমার চ্যাটার বাল।
আই কি এডিট করছে, পেটের মধ্যে হাত ঢুকাই দিছে।
বাইগান।
মানে পেটের মধ্যে কি পকেট আছে নাকি, হাত ঢুকানোর জায়গা আছে?
হ্যাঁ।
এখানে দোকান বসানোর কথা চিন্তাও করিবেন না। দোকান বসানোর কথা চিন্তা না করে দোকান দিয়ে টাকা ইনকাম করুন, কথা শেষ। আর ওইখান থেকে কিছু কম টাকাতে ফেসবুক টিকটকের জন্য লাইক ফলোয়ার্স কিনতে ক্রোমে গিয়ে সার্চ করেন F X S M M panel dot com, অথবা আমার এই ভিডিওর কমেন্ট বক্স থেকে এই ওয়েবসাইটে চলে যান। ওয়েবসাইটে আসার পর একটু নিচের দিকে আসবেন, তারপর সাইন ইন উইথ গুগল এটার উপর ক্লিক করে আপনার জিমেল সিলেক্ট করে কন্টিনিউ ক্লিক করে দিলেই আপনার অ্যাকাউন্ট খোলা হয়ে যাবে। এখন টিকটক ফেসবুকে লাইক ফলোয়ার্স নেওয়ার জন্য আপনাকে টাকা অ্যাড করতে হবে, তার জন্য অ্যাড ফান্ডে ক্লিক করে দিন। এখান থেকে অ্যামাউন্টের জায়গায় এক লিখে পে নাও ক্লিক করে দিন। এক ডলার মানে একশো বাইশ টাকা, যেটা বিকাশ দিয়ে দিতে পারবেন। তো এখানে বিকাশ সিলেক্ট করে কনফার্ম করে দিন। এরপর এই নাম্বারটি কপি করে নিয়ে বিকাশ থেকে একশো বাইশ টাকা সেন্ড মানি করে দেবেন এবং এই ট্রানজ্যাকশন আইডি এটা কপি করে নিয়ে ট্রানজ্যাকশন আইডি দিন, এখানে পেস্ট করে দিয়ে নিচে ভেরিফাই ক্লিক করলে আপনার অ্যাকাউন্টে এক ডলার অ্যাড হয়ে যাবে। এখন লাইক ফলোয়ার্স নেওয়ার জন্য এই থ্রি ডটে ক্লিক করুন। এরপর নিউ অর্ডার ক্যাটাগরিতে আপনি ফেসবুক টিকটক যেটাতে নেবেন ওইটা সিলেক্ট করে দেবেন। সার্ভিসের জায়গায় কয় টাকায় কতটা নেবেন, লিঙ্কের জায়গায় আপনার আইডি বা ভিডিওর লিঙ্ক এবং কোয়ান্টিটির জায়গায় কতটা নিতে যাচ্ছেন ওইটা লিখে সাবমিট বাটনে ক্লিক করে দিলে আপনার অ্যাকাউন্টে লাইক ফলোয়ার্স অ্যাড হওয়া শুরু করবে। আর হ্যাঁ, আজকে কিন্তু অ্যাকাউন্ট খুললে আপনারা ফ্রিতে এক লাখ টিকটক ভিউজ পেয়ে যাবেন। তাই এক্ষুনি ভিডিওর কমেন্ট বক্স থেকে ওয়েবসাইটে অ্যাকাউন্ট করে নিন। পৃথিবীর সব মেয়ের কাছে তার বাবা রাজকন্যা। রাজকন্যা যে হালা এটা পোস্ট করছে ও একটা টিকটকার, স্কুল কলেজে কোনোদিন যায়নি, খালি কপি পেস্ট করে মেরে দিছে, শেষ। না মানে ভাই, বিয়ে কি আর দুই একদিন পরে করা যাইতো না?
ওরে সালা, এদের শাহরুখ খান ফুচকা বেচতেছে। তবে শাহরুখ ভাই ঝাল একটু বাড়াই দিন।
অমৃত।
গুলি লাগার পর মৃত্যু হতে সাধারণত কত সময় লাগে? ডিপেন্ড অন your হায়াত। হায়াত যতক্ষণ তুমি ততক্ষণই বাঁচবা, গুলি খাওয়ার পরে হোক আর গার্লফ্রেন্ডের থাপ্পড় খাওয়ার পরেই হোক।
সঠিক বলেছেন।
বাংলাদেশ পানি উন্নয়ন বোর্ড বরিশাল। পানি উন্নয়ন বোর্ডে তো পানিই থাকবে, ওইখানে কি বালু থাকবে নাকি মিয়া?
নেই।
জান তোমার চাঁদকে কেমন লাগতেছে? একটুও সুন্দর না। আর চাঁদ কেডা, তোরে দেখে মনে হচ্ছে রানু মন্ডলের কাজিন। তারপরে মেসেজ দিছে, বাই the way জান মজা করছি, আসলে তুমি পরি। কিন্তু পরি বলার আগেই তোর পরি অন্য একটা জিন নিয়ে ভাইয়ে গেছে।
খতম।